আসসালামু আলাইকুম, Shefa ladies Wear সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম জয়পুরীর দুইটা নতুন ডিজাইন নিয়ে। ডিজাইন দুইটা মাশাআল্লাহ এত সুন্দর আসছে, ইনশাল্লাহ দেখা মাত্র সবার পছন্দ হয়ে যাবে। দেখেন কি সুন্দর ডিজাইন দুইটা। তো চলুন এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও বলে দিচ্ছি। প্রাইস থাকছে আমাদের অফার প্রাইজই আমরা দিচ্ছি। অফার প্রাইস মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশে cash on delivery. Dhaka delivery charge পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। অর্ডার করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্সে অর্ডার কনফার্ম করবেন। চলুন এক এক করে দেখিয়ে দিই। দেখেন কি সুন্দর একটা ডিজাইন আসে, চারটা কালার মাশাআল্লাহ, চারোটা কালার এত সুন্দর, দেখলেই ভালো লাগবে। দেখেন কি সুন্দর কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো চলুন এক এক করে চারোটাই খুলে দেখিয়ে দিচ্ছি। প্রিমিয়াম এই জয়পুরি ড্রেসগুলো এই গরমের আপনাকে দিবে একদম আরাম। এত সুন্দর আর এত প্রিমিয়াম এই জয়পুরি ড্রেসগুলো যা বলার ভাষা নেই, এতটাই পিওর কটনের মধ্যে মাশাআল্লাহ। দেখেন জামাটা দেখেন কি সুন্দর, অসাধারণ একটা ডিজাইনের মধ্যে পিওর জয়পুরি ড্রেস, যাই গরমে আপনাকে দেবে একদম কমফোর্ট ফিল করাবে, এত সুন্দর এই জয়পুরিগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি সুন্দর একটা প্রিন্ট দেখেন। এটা থাকছে প্যান্টের পিসটা, অসাধারণ একটা ডিজাইন মাশাআল্লাহ। আর এগুলো কাপড় অনেক দেওয়া আছে, যার যেভাবে ইচ্ছা মেক করতে পারবেন। আর ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় মাশাআল্লাহ। যারা নামাজি আপুরা আছেন এ ওড়না হাতে পেলে মন ভরে যাবে আপু, এত বড় আর এত চওড়া ওড়না। দেখেন কি সুন্দর একটা ডিজাইন ওড়নার মধ্যে, বক্স পাল্লু করা ওড়নাটা মাশাআল্লাহ। জয়পুরি কলমকারি ড্রেসগুলো এগুলো একদম প্রিমিয়াম কটনের মধ্যে আমরাই দিচ্ছি অফার প্রাইসে মাত্র এক হাজার টাকায় এই পিওর কটন জয়পুরি ড্রেসগুলো। দেখেন কি সুন্দর, যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন, স্টক খুবই লিমিটেড। অর্ডার করতে ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। দেখেন এ একটা মাস্টার্ড কালারের মধ্যে কি সুন্দর, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। দেখেন কি সুন্দর কালার কন্ট্রাস্টগুলো, অসাধারণ একটা কন্ট্রাস্ট। এগুলো মিস করবেন না আপুরা কেউই, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, স্টক খুবই লিমিটেড আছে। দেখেন কি সুন্দর ডিজাইনটা মাশাআল্লাহ অসাধারণ। দেখেন প্যান্টের পিসটা দেখেন কি সুন্দর, কন্ট্রাস্টটা কি অসাধারণ একটা কন্ট্রাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। দেখেন কি সুন্দর ওড়নাগুলো যে মাশাআল্লাহ এত সুন্দর আসছে, দেখলে ভালো লাগবে, এত বড় আর এত চওড়া। দেখেন কি সুন্দর ওড়নাগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশে Cash on Delivery, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন। দেখেন কি সুন্দর একটা কালার, লাল লাল মেরুনের মধ্যে এটা কালারটা কি অসাধারণ, এগুলো কেউ মিস করার মতো না পুরো, এত সুন্দর ডিজাইনগুলো আর এতটাই প্রিমিয়াম এই ড্রেসগুলো যা আপনাকে গরমে আপনাকে একদম কমফোর্ট ফিল করাবে, একদম গরমের আরাম। এগুলো এক কথায় গরমের আরাম, এত সুন্দর এই ড্রেসগুলো, স্টাইলিশ এবং গরমের আরাম। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রিন্ট। দেখেন নিচের প্যানেলটা দেখেন কি সুন্দর একটা প্রিন্ট করছে। এই যেটা থাকছে প্যান্টের পিসটা, অসাধারণ একটা জিগজ্যাগ স্টেপের মধ্যে, অনেক সুন্দর অনেক সুন্দর প্যান্টের পিসগুলো মাশাআল্লাহ। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওড়না, এত বড় আর এত চওড়া, যাই ড্রেস হাতে পেলে আপুরা মন ভরে যাবে ইনশাল্লাহ, এত সুন্দর একটা ড্রেস। আমরাই দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশে Cash on Delivery. ডেলিভারি চার্জও আমরা কম নিচ্ছি, ঢাকায় পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। দেখেন কি সুন্দর একটা অ্যাশ ব্লু, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই সুন্দর। এই ড্রেসগুলোর কালারগুলো এতটাই সুন্দর যে কোনোটার চেয়ে কোনোটা কম না। তো আপুরা ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন, স্টক খুবই লিমিটেড, যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। দেখেন কি সুন্দর একটা কালার অ্যাশ ব্লুর মধ্যে, এগুলো কালার খুবই রেয়ার মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা সোভার কালার। এটা থাকছে প্যান্টের পিসটা, অসাধারণ অসাধারণ ডিজাইন। দেখেন ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, আমি একটু জলদি জলদি দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। দেখেন কি সুন্দর যে ড্রেসগুলো, কালার কন্ট্রাস্টগুলো যে কি সুন্দর, দেখলেই ভালো লাগে মাশাআল্লাহ। এই দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর এই ডিজাইনটা, চারটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলেন আপুরা। দেখেন কি সুন্দর ডিজাইনটা, প্রত্যেকটা কালার কি সুন্দর মাশাআল্লাহ। আমি এক এক করে খুলে দেখিয়ে দিচ্ছি, চারোটা কালারই সুন্দর, অসাধারণ চারোটা কালার। চলুন আগে ব্লুটা দিয়ে দেখাই। দেখেন কি সুন্দর একটা ব্লু, নেভি ব্লুর ভিতরে ডিজাইনটা কি অসাধারণ একটা কালার মাশাআল্লাহ, দেখলেই ভালো লাগবে। দেখেন যেটা থাকছে বডিটা, এই জয়পুরের মধ্যে অনেক কাপড় দেওয়া আছে, যার যেভাবে ইচ্ছা আপুরা বানাতে পারবেন। এগুলো কাপড়ের কোনো কমতি নাই, যত বড় বডি হোক ইনশাল্লাহ হয়ে যাবে। অনেক কাপড় দেওয়া আছে। দেখেন প্যান্টের পিসটা দেখেন কি অসাধারণ একটা প্রিন্ট, অনেক সুন্দর ডিজাইনটা। ওড়নাটা অসাধারণ ওড়না, দেখেন কত বড় আর চওড়া, ডিজাইনটা কি সুন্দর ওড়নাটার, মাশাআল্লাহ দেখলে পছন্দ হয়ে যাবে, এত সুন্দর। দেখেন কি সুন্দর একটা ডিজাইন ওড়নাটার। এগুলো আমরাই দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশে Cash on Delivery. যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার কনফার্ম করে ফেলবেন আপুরা। দেখেন এই একটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে কি সুন্দর একটা কালার, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনটা, কালারগুলো কি সুন্দর যে আসছে আপুরা, অনেক সুন্দর। দেখেন প্যান্টের পিসটা দেখেন, অসাধারণ ডিজাইনটা। ভিডিও দেখার সাথে সাথে আপুরা অর্ডার কনফার্ম করে ফেলবেন, স্টক খুবই লিমিটেড আছে, যে আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পাবেন। দেখেন কি সুন্দর ওড়নাটা, মাশাআল্লাহ, দেখেন দেখলেই ভালো লাগবে, এত সুন্দর। অর্ডার করতে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলবেন, কেউ দেরি করবেন না পুরা। প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন এই একটা কালোর মধ্যে কি সুন্দর, যে কালোর ভিতর কন্ট্রাস্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এগুলো যখন আপনারা মেক করবেন এত ভালো লাগবে ড্রেসগুলো, এতটা স্টাইলিশ হবে। দেখেন কি সুন্দর প্রিন্টটা, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এটা থাকছে প্যান্টের পিসটা, অসাধারণ কম্বিনেশন। দেখেন ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এগুলো অনেক বড় ওড়না এবং অনেক চওড়া। যারা নিছেন তারা তো জানেনই আপুরা, আর যারা নতুন নেবেন ইনশাল্লাহ ড্রেস হাতে পেলে মন ভরে যাবে আপুরা, এত সুন্দর ড্রেস, এতটাই প্রিমিয়াম এই ড্রেসগুলো। দেখেন কি সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র এক হাজার টাকায়। এই প্রিমিয়াম জয়পুরি ড্রেসগুলো আমরাই অফার প্রাইসে দিচ্ছি এক হাজার টাকায়। যা এই ড্রেস হাতে পেলে পুরো মন ভরে যাবে, এত সুন্দর এই ড্রেসগুলো, এতটাই প্রিমিয়াম। কি সুন্দর একটা মেরুন কালার, মাশাআল্লাহ। প্রত্যেকটা কালারই সুন্দর আপুরা, সবাই ইনশাল্লাহ দুইটা তিনটা করে নেবেন, এগুলো মিস করবেন না পুরা। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনটা। এই যে প্যান্টের পিসটা দেখেন, সারা বাংলাদেশে আমরা Cash on Delivery দিয়ে থাকি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন। এতটাই প্রিমিয়াম এই ড্রেসগুলো পুরা ড্রেস হাতে পেলে ইনশাল্লাহ সবসময় আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন। এতটাই ভালো আর এত আমরা এত রিজনেবল প্রাইজে দিচ্ছি ড্রেসগুলো দেখেন। তো আমাদের অর্ডার করতে ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশে cash on delivery, delivery Dhaka delivery charge পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shefa ladies Wear-এর পাশে থাকবেন। আমাদের পেজটা নতুন, সবাই লাইক ফলো দিয়ে আমাদের সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।